চলমান কোটা সংস্কার ও মেধাভিত্তিক নিয়োগে সরকারি পরিপত্র বহাল রাখার দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে একাত্মতা ঘোষণা করে মানববন্ধন করতে গেলে স্থানীয় ছাত্রলীগের বাধায় মানববন্ধন পণ্ড হয়ে যায়। এতে লালমনিরহাট জেলার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। সোমবার পনেরোই জুলাই সকাল এগারোটার দিকে উপজেলার কাকিনা ইউনিয়নের হাফিজ চত্বরে বিক্ষোভ ও সমাবেশের আয়োজন করে সাধারণ শিক্ষার্থীরা। কিন্তু ছাত্রলীগের প্রতিবাদের মুখে আন্দোলন করতে পারেনি শিক্ষার্থীরা। এ সময় সাধারণ শিক্ষার্থীদের সমন্বয়ক সেজাতুল শীষ অভিযোগ করে বলেন,
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সারা দেশের বর্তমান যে প্রেক্ষাপট, সেখানে সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কোটা সংস্কার আন্দোলনে সারা দেশব্যাপী কিন্তু বিক্ষোভ হচ্ছে, সমাবেশ হচ্ছে এবং বিভিন্ন কর্মসূচি কিন্তু আপনারা দেখেছেন দীর্ঘদিন থেকে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আজকে লালমনিরহাট জেলার আমাদের যে কালীগঞ্জ উপজেলার কাকিনা ইউনিয়ন, সেখানে কিন্তু আমরা একটা ছাত্র সমাবেশের ডাক দিয়েছিলাম। যে ছাত্র সমাবেশে আমাদের যে নেতাকর্মীরা ছিল তারা কিন্তু সকাল থেকে ভিড় জমিয়েছিল এবং আমাদের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল সাড়ে এগারোটায়, কিন্তু ছাত্রলীগের বাধা বিপত্তির কারণে আমাদের এই প্রোগ্রামটি হয়নি, যেটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি। এবং আমরা এটাও বলতে চাই যে ছাত্রদের যৌক্তিক দাবিতে যেভাবে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, আমরা সেটি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং আমরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই যে ছাত্র আন্দোলনের একজন নেতাকর্মীকেও হয়রানি করা যাবে না। যদি হয়রানি করা হয়, মামলা দেওয়া হয়, তার জবাব আমরা রাজপথে দিব। এবং আপনারা দেখেছেন যে প্রধানমন্ত্রীর যে মন্ত্রী আছেন, আপনার সরকারের জনপ্রশাসন মন্ত্রী, তিনি কিন্তু বলেছেন যে এই কোটার বিষয়টি পুরোপুরিভাবে আদালতের বিষয়। অন্যদিকে হাইকোর্ট কিন্তু বলেছে যে এটি পুরোপুরিভাবে সরকার চাইলেই কমা বাড়া করতে পারে। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি যে ছাত্রদের গলায় রশি ঝুলিয়ে দিয়ে তারা একটা মজার গেম খেলছে। তা আমরা স্পষ্টভাবেই বলতে চাই যে ছাত্ররা যেই আন্দোলন করছে, সেই আন্দোলনে আপনারা দেখেছেন যে সাংবাদিক, শিক্ষক, ব্যবসায়ী, ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে সমস্ত শ্রেণী পেশার মানুষ কিন্তু এটাতে সম্মতি দিয়েছে। তো ছাত্রদেরকে আমরা বলতে চাই যে আপনাদের চলমান আন্দোলনের সাথে আমাদের পূর্ণ সঙ্গতি আছে। আপনাদের যৌক্তিক দাবি দেওয়া আদায় আপনারা রাজপথ ছাড়বেন না, ইনশাল্লাহ বিজয় হবে। এবং ছাত্ররাই কিন্তু ভাষা আন্দোলন সফল করেছে, ছাত্ররাই মুক্তিযুদ্ধ করেছে, ছাত্ররাই কিন্তু নব্বইয়ের স্বৈরশাসক হটিয়েছে। কাজেই ছাত্র আন্দোলন কখনো বৃথা যায় না। ছাত্ররাই কোটা সংস্কার আন্দোলন সফল করে দেখাবে ইনশাল্লাহ। এবং তার সাথে আরেকটা কথা বলতে চাই যে আদালতের বারান্দায় ঘুরে ঘুরে জুতা স্যান্ডেল আমরা ক্ষয় করব না। আমরা রাজপথে কর্মসূচির মাধ্যমে সরকারকে এই মেসেজটি দিতে চাই এবং জনগণের আস্থা ফিরিয়ে আনতে চাই যে কোটা শুধুমাত্র মুখে বললে হবে না। আঠারো সালে আপনারা দেখেছেন সেই কোটা সংস্কার আন্দোলন ছিল নব্বইয়ের পরে সবথেকে সরব ছাত্র আন্দোলন বাংলাদেশের মধ্যে। সেখানে কিন্তু আমরা বলিনি যে আমরা কোটার বিপক্ষে, বরং আমরা কোটা সংস্কার করতে চেয়েছিলাম। অর্থাৎ প্রধানমন্ত্রী কিন্তু সেখানে নিজেই সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে কোটা পদ্ধতি বাতিল করা হলো, অর্থাৎ মেঘ না চাইতেই জল। তাহলে আজকে কেন আবার সেই কোটা ইস্যু নিয়ে আমাদেরকে রাজপথে দাঁড়াতে হচ্ছে, আবার আমাদেরকে হুমকি ধামকির শিকার হতে হচ্ছে, আমাদেরকে হামলার শিকার হচ্ছে? তো সেই জায়গা থেকে আমি বলতে চাই, ভয় পাবেন না, সাহস রাখুন। এবং আমি বলতে চাই যে শান্ত সমুদ্রে কখনো কিন্তু দক্ষ নাবিক তৈরি হয় না। তাই আমরা বলবো যে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা এই কোটা সংস্কার আন্দোলন সফল করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এ সময় কালীগঞ্জ থানা পুলিশ সেখানে উপস্থিত ছিলেন। K L Bangla news, Lalmonirhat.